এটা একটা গ্রাম্য মাঠ, কিন্তু সাধারণ নয়। তিন দিক জঙ্গলে ঘেরা, এক পাশে খোলা, যেন সবুজে মোড়া এক নিঃশব্দ স্বপ্ন, যেখানে প্রকৃতি নিজের রূপ খুলে বসে থাকে। ড্রোন যখন আকাশে উঠে ক্যামেরা ঘোরায়, তখন ধরা পড়ে এক অপরূপ দৃশ্য। নিচে দেখা যায় একটা পাকা রাস্তা, তার গা ঘেঁষে বয়ে চলেছে ছোট্ট এক ক্যানেল, আর তার উপর দাঁড়িয়ে আছে একটা সাদামাটা ব্রিজ। ব্রিজের পাশেই ব্যস্ত চাষিরা, ধান রোয়ার কাজে ডুবে আছে তারা, মাটির গন্ধে, পরিশ্রমে আর স্বপ্নে ভরা। আর অন্যদিকে তাকালেই সবুজের এক বিশাল সমুদ্র যেন মাথার উপর ছেয়ে গেছে। গাছ আর গাছ, শুধু গাছ, যেন বাংলার বুকে গড়ে ওঠা এক ক্ষুদ্র আমাজন। পাখির ডাক, হাওয়ার মৃদু সুর আর গাছের পাতায় সূর্যের আলো, সব মিলিয়ে এই জায়গা এক জীবন্ত কবিতা। যতদূর চোখ যায় চোখে পড়ে শুধু সবুজের বিস্তার। কখনো তাল গাছের সারি, কখনো আকাশমণি, পটাশ গাছের ছাওয়া, আর মাঝে মাঝে কিছু বুনো ফুল চুপচাপ হাসে। এই গাছগুলো আমাদের জীবন, আমাদের প্রাণ, আমাদের নিঃশ্বাস। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।